এই কেমন ভালোবাসা, এই কেমন ভালোবাসা।
You don't believe, ও যে মেয়েটাকে ভালোবাসে তার জন্য সিমলা থেকে পালিয়ে মুম্বাই চলে এসছে। এত বড় লোক বাড়ির ছেলেও, মিলিয়ন্সের মালিক, সব কিছু ছেড়ে চলে এসছে। নিজের বাবার থেকে একটাও টাকা নিয়ে আসেনি। বলে যে যে এইসব ও ওর খুশির জন্য করছে, ও শুধু ওকে খুশি দেখতে চায়। আর এগুলো পাগলামি ছাড়া আর কি? যে মেয়েটাকে ও এতটা ভালোবাসে, ওকে বলতেও পারল না যে ও ওই মেয়েটাকে কতটা ভালোবাসে। ও বলল যে যে ও রাজি হবে না।
একবার অন্তত তোমায় আমি বলতে চাই, Arohi, I love you like crazy.
আমিও চাই না যে আমার জীবনটাও অর্জুন পুঞ্জের মতো হোক। আমি তো আমার মনের কথা বলে দিয়েছি। ভালোবাসা তো ভালোবাসাই হয়, তাই না? সেটা চার বছর হোক বা চার ঘন্টা। I don't want be like Arjun Punj, I don't want be like him.
मिलके बिछड़ जाते हैं जिस तरह दो रास्ते नई मंजिल की तरफ, मिलके बिछड़ जाते हैं जिस तरह दो रास्ते नई मंजिल की तरफ,
তুমি ঠিকই বলছো, হয়তো তোমাকে বিরক্ত করে আমি সত্যিই মজা পাই। আর দেখো না, সেই জন্যই তো আমি এখানেও চলে এসেছি।
उम्र भर के वास्ते
ও আমার শত্রু,
तड़पती
বেচারির খুব বাজে অবস্থা হতে চলেছে।
प्यार वो है जो भरे
Welcome to hell.
কে বলেছিল ওই ওষুধটা দিতে?
मर के भी
ওই করণ স্যারের বন্ধু অর্জুন স্যার বলেছিলেন।
नहीं सफर।
পার্টি সানডেতে? হুম, আর তুই চাস যাতে আমি তোর বাংলোতে যাই, তাই তো? Not a bad idea. তাছাড়াও তুই জানিস যে আমি এখানে কতটা বোর হচ্ছি।
এই অর্জুন এখানে কি করছে?
উনি তো তিন দিন ধরে এখানেই আছেন।
কেন?
উনি বলছেন যে উনি যেখানে ছিলেন সেই জায়গাটা ওনাকে ছেড়ে দিতে হয়েছে।
এই করণ সিং এ তোমার সাথে বিয়ে করতে চায় না, ও শুধু তোমাকে ইউজ করতে চায়, তারপরে ছেড়ে দেবে তোমাকেও। আরোহী, ওরা যে গাড়িটায় বসে গেছিল আমি সেটার নাম্বার নোট করেছি। আমি এক্ষুনি নিউজে দেখলাম যে ওই গাড়িটা চুরির গাড়ি। ওরা নিশ্চয়ই কোনো বিপদে পড়েছে, এই ব্যাপারে আমি একদম শিওর। ওদেরকে যে করেই হোক খুঁজতে হবে।
Arjun, thanks once again ইয়ার।
এসব কোনো ব্যাপার না। এনিওয়েজ, এবার তোমাদের বাড়ি যাওয়া উচিত। কি করে আমি আমার সব ছেড়ে মুম্বাইতে চলে এসেছি শুধুমাত্র একটা মেয়ের জন্য। পৃথিবীর প্রত্যেকে এই ব্যাপারটা জানত, শুধুমাত্র ও ছাড়া, যে কিনা আমার পৃথিবী ছিল। টাইম ওয়েস্ট হলো। বাড়ি থেকে বেরিয়েছিলাম পার্টি করতে, আর দেখো কোথায় এসে ফেসে গেলাম।
অর্জুন, যদি আমি তোমাকে এতটা ঘৃণা না করতাম তাহলে।
তাহলে হয়তো আমাকে ভালোবাসতে শুরু করে দিতে, এই একটা মুহূর্তের জন্য সব ছেড়ে দিতে, আর একটা মুহূর্তের জন্য পৃথিবী।
আজও আমি ভাবি, যদি তুমি আমার জীবনে না আসতে তাহলে হয়তো আমার জীবনটা অন্যরকম হতো। কখনো তুমি আমায় এত সমস্যায় ফেলো, কখনো আমার জন্যেই সমস্যায় পড়ে যাও, কখনো আমার প্রাণ নেওয়ার চেষ্টা করো, আবার কখনো আমাকে বাঁচানোর, কখনো আমার প্রবলেম দূর করে দাও, কখনো আবার তুমি আমার প্রবলেম হয়ে যাও। তোমার দিক থেকে মুখ ঘুরিয়ে নিই, তাও তুমি সবসময় চোখে পড়ো। কখনো তোমায় প্রয়োজনের থেকে বেশি অনুভব করি, কখনো তোমার প্রতি এত ঘৃণা হয় যে কিছু অনুভবই হয় না। তা সত্ত্বেও আমি তোমায় চিনতে পারি না কেন?
দিদি, দিদি,
এই ঘড়িটা তো অর্জুনের।
দিদি, চলো।
মিস আরোহী, আমি তোমাকে একটা ইম্পর্টেন্ট কাজের জন্য ডেকেছি। কাল আমার ঘড়িটা হারিয়ে গেছে। অ্যাকচুয়ালি ওই ঘড়িটা আমার কাছে খুব ইম্পর্টেন্ট। আমার ড্যাড আমায় গিফট করেছিল। একবার পারলে ওটা খুঁজে দেখো। আমি তোমাকে একটা লিস্ট দিচ্ছি, সেই সব জায়গা যেখানে যেখানে আমি গেছিলাম, তুমি সেই সব জায়গায় গিয়ে আমার ঘড়িটা খোঁজো।
স্যার, এখন কটা বাজে?
আমার ঘড়িটা হারিয়ে গেছে আসলে। মিস আরোহী, তুমি একটা কাজ করো, তুমি আবার আমার ঘড়িটা খোঁজো, আর যতক্ষণ না আমার ঘড়িটা খুঁজে পাবে তুমি বাড়িতে যাবে না, না তো আজকে, না তো কালকে, আর না তো তারপরে। অলরাইট? সেই সময় ওই ঘড়িটার জন্যে কতটা টর্চার করেছিলাম আমি আরোহীকে, আর আজকে না তো আরোহী আছে, না তো এই ঘড়িটা, আর না আছে সেই সময়।
তুমি এসব কেন করছো অর্জুন? মিথ্যে কথা কেন বলছো?
আমি তোমায় মিথ্যে বলেছি বাবা, প্রথমবার সবাইকে মিথ্যে বলেছি। সত্যিটা হলো এই যে আমি অভয়কে ভালোবাসি, কিন্তু এত কিছু হয়ে যাওয়ার পর আমি কি করে বলবো যে আমি এখন বিয়ে করার জন্য প্রস্তুত? I hope দিদি সবকিছু সামলে নেবে। বাবা, I am sorry বাবা, আসলে
বাস,
কিন্তু বাবা।
চুপ। আমি এখন কিচ্ছু শুনতে চাই না। তোমরা দুজন ভেতরে গিয়ে নিজেদের জিনিস প্যাক করো। কাল আমার সঙ্গে সিমলা ফিরে যাবে। আরোহী এখানেই থাকবে, কারণ ওর কেরিয়ারের ব্যাপার। তুমি আমার বিশ্বাস ভেঙেছ। তুমি শুনতে পাওনি আমি কি বলেছি?
বাবা, আমি মানি যে সুর যেটা করেছে তার পদ্ধতিটা ভুল ছিল, কিন্তু সুর ভুল করেনি। ও অভয়ের সঙ্গে দেখা করতে গেছিল। ও অ্যাকচুয়ালি ওকে পছন্দ করে। আমি তোমাকে সবকিছু বলছি। বাবা, আমি অভয়কে চিনি, ও ভালো ছেলে, আর ও সুরকে পছন্দ করে। প্লিজ বাবা, প্লিজ ওদেরকে এখান থেকে নিয়ে যেও না। ওদেরকে এখান থেকে তুমি যদি নিয়ে যাও, ওরা নিজেদের ভবিষ্যৎ গড়ার সুযোগটা আর কখনো পাবে না। বাবা প্লিজ ওদের ভবিষ্যতের ব্যাপারে একটু ভাবো।
ওর ভবিষ্যতের ব্যাপারে যে আমাকে মিথ্যে বলেছে। তাছাড়া এমনিতেও বাড়িতে যখন আমার দুই বড় মেয়ে অবিবাহিত রয়েছে, তখন আমি ছোট মেয়ের বিয়ে দিয়ে দেব।
তাতে কি হয়েছে বাবা? তোমার প্রত্যেকটি মেয়ের আলাদা আলাদা স্বপ্ন আছে। আমার স্বপ্ন গায়িকা হওয়ার, আর সেটা সত্যি করতে আমি এখানে এসেছি। কিন্তু এখন যদি সুরের স্বপ্ন সংসার করা হয়, তাহলে দোষের কি আছে?
এসব যা কিছু হলো না, খুব খারাপ হলো, আর এসব কিছু তোর জন্য হয়েছে। শুধু তোর জন্য আমাকেও মুম্বাই ছেড়ে চলে যেতে হবে। তুই জানিস আমি এখানে ফ্যাশন ডিজাইনিং এর কোর্স করতাম, কত বড় বড় ফ্যাশন হাউস আছে এখানে, আমি কোথাও একটা ইন্টার্নশিপ পেয়ে যেতাম, কিন্তু না, শুধু তোর স্টুপিডিটির জন্য আমারও সবকিছু শেষ হয়ে গেল।
দিদি, I really love that guy. কেন যে বাবা বুঝতে পারছে না। I am serious.
I am sorry, don't worry, সব ঠিক হয়ে যাবে। আরোহীদি আছে তো, ও বাবাকে ঠিক রাজি করাবে।
মা, ব্যাপারটা মানা না মানার জন্য নয়, কথাটা হলো মস্তিষ্কের গন্ডগোলের জন্য। কখনো বিয়ে করতে চাইছে, কখনো বিয়ে করতে চাইছে না। বাড়িতে একজন ভদ্রমহিলা সম্বন্ধ নিয়ে এসেছে ওর জন্য, তার সঙ্গে ও কি ব্যবহার করলো, তারপরে ও বাড়ি থেকে পালিয়ে গেল। তোর কি সব ঠিক মনে হচ্ছে?
বাবা, আমি এটা বলছি না যে সুর যা করেছে সেটা ঠিক, কিন্তু এই ছেলেটাকে আমি নিজে চিনি। ও ভুল করেনি বাবা, আমি চিনি ওকে।
দেখ মা, মিডিয়ার লোকের ওপর কোনো বিশ্বাস রাখা যায় না।
করণ স্যারও তো এই মিডিয়ারই লোক।
দেখ মা, সব ছেলে তো করণ সিং নয়।
বাবা, একবার ওনার সঙ্গে কথা বলে তো দেখো। আমি চাই না যে আমার জন্য আমার বোনের বিয়ে ভেঙে যাক। বাবা, আমি চাই যে সুরের বিয়ে সেখানেই হোক যেখানে ও চায়, যার সাথে থেকে ও খুশি হয়।
দেখ মা, যে মহিলাকে ও এইভাবে অপমান করেছে তার সঙ্গে আমি কোন মুখে কথা বলবো? ঠিক আছে, আমি বলবো।
হ্যালো,
আচ্ছা এক মিনিট, নাও বাবা কথা বলো।
কে বলছেন?
দেখুন দিদি, আমি হরিপ্রসাদ শর্মা বলছি।
ও আপনি? আপনি কেন ফোন করলেন? আপনার মেয়ের কি আরো কথা শোনানোর আছে?
দেখুন, আমি জানি যে সেদিন আপনি খুব অপমানিত হয়েছেন, কিন্তু আপনি তো বড়, সব বোঝেন। ও তো এখনো ছোট।
আমি ওর হয়ে আপনার কাছে ক্ষমা।
যদি আপনি ক্ষমা চাইতে ফোন করেন তাহলে ক্ষমা করলাম, কিন্তু যদি অন্য কোনো কথা থাকে তাহলে প্লিজ আর বলবেন না। আমার খুব খারাপ লেগেছিল। আরে আমরা ছেলেপক্ষ হয়েও যেচে সম্বন্ধ করতে চেয়েছিলাম, আর আপনারা এত বাজে ব্যবহার করলেন যেন আমরা ভিক্ষে চাইতে গিয়েছিলাম। শুধু তো সম্বন্ধই করতে চেয়েছি। যাই হোক, যদি ভাগ্যে থাকে তাহলে অবশ্যই দেখা হবে। তবে একটা কথা বলছি দাদা, যদি আমাদের কখনো দেখা হয় তাহলে আমি আপনার খুশিতে মিষ্টি মুখ করব, আর আপনি আমার। এর থেকে বেশি আর কিছু হবে না। নমস্কার।
হ্যালো,
কি হলো? উনি কি বললেন?
উনি না করে দিলেন। আমার মনে হয় উনি যা কিছু সিদ্ধান্ত নিয়েছেন সেটা ঠিকই করেছেন। আবার কি ভুলে গেল মেয়েটা? কি ভুলে গেলি মা? আরে বাবা তুমি?
আরে বুড়ো কি চোখের সামনে এইভাবে দাঁড়িয়ে থাকবে নাকি? আরে দয়া করে আপনি একটু সরে দাঁড়ান না।
বাবা এত সকালে?
হ্যাঁ বাবা, আসলে সকাল সকাল খালি পায়ে আমি একটু মন্দিরে গিয়েছিলাম, এখান থেকে যাচ্ছিলাম, তাই ভাবলাম আপনাদের সবাইকে প্রসাদ দিয়ে যাই।
এসো বাবা, ভেতরে এসো, এসো। এটা খুব ভালো কথা বাবা, ইয়াং ছেলে হয়েও ভগবানের উপর এত আস্থা।
বিশ্বাস, পুজো, উপোস, আরতি সব কিছুই করি আমি। আরে বাবা, আমি তো প্রত্যেক মঙ্গলবারই কোনো মন্দিরে যাই, তাও সেটা প্রথমে কোনো হনুমান মন্দির দর্শন করে।
বাহ, খুব ভালো। তুমি তো আজকালকার ছেলেদের কাছে একটা উদাহরণ। আরে মা, এই প্রসাদটা নে, আর একটু চা জল খাবার বানা।
হ্যাঁ, পুজো হয়ে গেছে, এখন আমি সব কিছুই খেতে পারি। কি ব্যাপার, আপনাকে দেখে চিন্তিত মনে হচ্ছে?
না না বাবা, সেরকম কোনো ব্যাপার না।
এ কি বাবা, ছেলেও বলেন আবার কথাও লুকোচ্ছেন। বলুন না বাবা, বলুন না।
যখন এত করে বলছো তখন ব্যাপারটা হলো যে তোমার যে ম্যানেজার অভয়, ওর মা এসেছিল সুরের জন্য সম্বন্ধ নিয়ে।
ঘটনা হলো এটাই বাবা।
আরে বাবা, এই সামান্য ব্যাপার? আরে অভয়ের মা আমার মা, আপনার এই ছেলে ওনার সঙ্গে কথা বলবে, উনি না বলতেই পারবেন না।
না না, তুমি
আরে বাবা, আপনি বিয়ের সব ব্যবস্থা করে ফেলুন। আরে বাবা, আপনি সব কি বলছেন? আমি জানি এই কাজ করলে আমার খুবই পুণ্য হবে, আর আমি খুব ভালো করেই জানি বাবা, জীবনে একজন সঠিক সঙ্গীকে পাওয়া সত্যি খুবই ভাগ্যের। আচ্ছা বাবা, আমি আসছি।
বাবা একটু জল খাবার খেয়ে।
আরে বাবা, এবার তো একেবারে মিষ্টি মুখ করব, আপনি চিন্তা করবেন না, ভালো খবর আনবো।
এই করণের তুলনা হয় না। এত বড় মানুষ হয়ে ভগবানের উপর এত বিশ্বাস, আর কোথায় এই পুঞ্জ পরিবার যারা নিজেদেরকেই ভগবান মনে করে।